বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর শহর, পরিষ্কার শহর আর সবুজের শহর হলো রাজশাহী। আর এই যে সুন্দর সুন্দর বাতিগুলা দেখে পাচ্ছেন, এগুলা হলো মুকুট বাতি। এগুলা মুকুট বাতি পাঁচ থেকে সাত কিলোমিটার রাস্তা জুড়ে আলো জ্বলে। রাস্তা পরিষ্কারের কথা নিজের চোখে না দেখলে তা বিশ্বাসই হবে না। আর এই যে গাছগুলা দেখে পাচ্ছেন, আমার কাছে তো অনেক ভালো লাগিছে। বিশেষ করে রাতের বেলা রাজশাহী ঘুরলে ফিরলে তা অন্যরকম ফিলিংস পাওয়া যায়। আর আমি যখন রাজশাহী আসনু তখন তো মনে হচ্ছে সারাদিন সারা রাত রাজশাহী খালি ঘুরি। আর এই রাস্তার মধ্যে দিয়ে যখন যাচ্ছি মনে হচ্ছে গাছের বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে রাজশাহী একটা মায়াবী শহর, আর রাজশাহী করলে আমরা শান্ত শহরও করে থাকি। তো আজকে আমরা কোনটি গেছি সেটাই তোমাকে কই। আমরা রাজশাহী মেডিকেল কলেজের সামনে কালাই রুটি খাওয়াচ্ছি। রাজশাহী বিখ্যাত হচ্ছে কালাই রুটি। আর এই যে মেডিকেলের সামনে অ্যাম্বুলেন্স যাচ্ছে আসিচ্ছে, মেডিকেলের কাছেই কলে কালাই রুটি খাওয়াচ্ছি। আর আমাকে হাতত সময় আসলে খুবই কম, আধা ঘন্টা সময়, কারণ ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেছে, তাই কালাই রুটি খাওয়া আসা বেশি সময় পাইনি কম। আর এই কালাই রুটি ক্যাঙ্কারা বানাচ্ছে সেটাই দেখাচ্ছি তোমাকে। আর কালাই রুটি হাততে যে থ্যাবড়া থ্যাবড়া বড় করে একটা রুটি বানালো, রুটিটা হচ্ছে বেশ হচ্ছে মোটা আর খেতেও করলে ভালো। তো এটি কালাই রুটি খাওয়া পারবেন ঝাল, মানে কাঁচা মরিচের হচ্ছে ভর্তা, তারপরে হচ্ছে শুকনা মরিচের ভর্তা, বেগুন ভর্তা। বেগুন ভর্তা অবশ্য শেষ হয়ে গেছে। ভাইডাক করলাম যে কালাই রুটির মধ্যে খালি কি কালাই দেওয়া আছে না অন্য কিছু দেওয়া আছে? তো ভাইডা করলো যে আটা দেওয়া আছে, মানে চাউলের আটা আর হচ্ছে কালাই দেয়া এই রুটি তৈরি হয়। আর এই ভর্তা দিয়া খেতে বলে ভালোই লাগে। আমার কাছে খুবই ঝাল লাগিছে, কারণ আমিও তো ঝাল খাওয়া পারি না, যার কারণে ঝাল লাগছে। বড় বড় রেস্টুরেন্টও তো কিন্তু এই কালাই রুটি পাওয়া যায়, যা গোস্ত দেয়া খেতে খুব মজা। তো আমরা বড় বড় রেস্টুরেন্টে যাওয়ার সময় পাইনি, যার কারণে আমরা মেডিকেল রাস্তার হচ্ছে ধারত যেগুলা কালাই রুটি বানাচ্ছিল সেগুলা কালাই রুটি এটি খানো, কারণ সারাদিন ঘুরতে ঘুরতে মনে করেন অনেক সময় গেছে আর অনেক রাতও হচ্ছে, যার কারণে কালাই রুটি খাওয়ার জন্য আমাকে আধা ঘন্টা সময় দেওয়া হচ্ছিল। তা আমরা এটি এসে কালাই রুটি খাইছি, খাওয়া দেওয়া হচ্ছে গেছি। আর এই কালাই রুটি ভাজিচ্ছে কাত করে সেটাই তোমাকে দেখাচ্ছি। কালাই রুটি হচ্ছে মাটির কড়াই করে ভাজে, আর সেগুলা কালাই রুটির রাজশাহীর মানুষেরা কিন্তু অনেক পছন্দ করে। ওর কাছে কালাই রুটিটা খুবই ভালো লাগে, আমার কাছেও লাগিছে খেতে মন্দ লাগে। তো আজকের ভিডিও করলে এটি আমার শেষ। ভিডিওটা যদি ভালো লাগা থাকে লাইক কমেন্ট শেয়ার দেয় অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। খোদা হাফেজ।